রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনার সামনে হাজির হলাম। নির্বাচন খুব নিকটবর্তী, আর 3 দিন মাত্র নির্বাচনের। 12ই ফেব্রুয়ারি নির্বাচনের যে দিন নির্বাচন কমিশন ঠিক করেছে, সেই দিনের আজকে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে ইলেকশন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে যে 400 গজের ভিতরে মোবাইল ফোন ভোটাররা নিয়ে যেতে পারবেন না। আসলে এটা কতটুকু যুক্তি এটার মধ্যে আছে বা এটা কি সঠিক, তা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ভোট কেন্দ্রে ভিতরে এবং বাইরে, বিশেষ করে আমাদের দেশে বাংলাদেশে অনেক ধরনের কারচুপি, অনেক ধরনের অঘটন ঘটতে পারে, যা মোবাইল ফোন থাকলে হাতে দর্শকরা অনেক সময় ভিডিও করতে পারে। এগুলা কিন্তু বিপজ্জনক হতে পারে নির্বাচন কমিশনের। তাই নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। অনেক সময় অনেক কিছু করা যায় মোবাইলের মাধ্যমে, অনেক সময় ভুয়া তথ্য ছড়ানো যায়, সেটাও হতে পারে। কিন্তু এটা করে কি নির্বাচন কমিশন পার পেয়ে যাবে, না কোনো পক্ষকে ছাড় দিচ্ছে, না নির্বাচন কমিশন কি চায়? ভোট কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ হলে কার, মোবাইল নিষিদ্ধ যদি করা হয়, স্বার্থটা কার হবে? কোনো স্পেসিফিক কোনো দলকে কোনো কিছু নির্বাচন কমিশন সাপোর্ট দিচ্ছে কিনা, সেটা নিয়েও ভাবার বিষয় আছে। অলরেডি এনসিপি, জামাতে ইসলাম তারা নির্বাচন ঘেরাওয়ের আন্দোলনের ডাক দিয়েছে। আর আমরা যতটুকু বুঝতেছি যে নির্বাচন কমিশন বলতেছে 400 গজের ভিতরে, সরি, 400 গজের ভিতরে মুঠোফোন, মোবাইল ফোন সাধারণ ভোটাররা নিতে পারবেন না, মানে হাতেই রাখতে পারবেন না, মোবাইল অফ করে রাখতে পারবেন না, মোবাইল সাথে নিতে পারবেন না, এক কথা। এর মধ্যে মোবাইল ইলেকশনের ভোট কেন্দ্রের দায়িত্বে যারা আছেন, যেমন ধরেন প্রিজাইডিং অফিসার, তাদের মোবাইল ফোন তারা ব্যবহার করতে পারবে। তিন ধরনের ব্যক্তি ভোট কেন্দ্রে এরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবে। আনসার বিজিবি সদস্যরা যারা ভোট কেন্দ্রে দায়িত্বে আছে, সেই আনসাররা, বিজিবিরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবে। প্রিজাইডিং অফিসাররা কেন্দ্রের, ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা মোবাইল ফোন ইউজ করতে পারবে। এই তিন ব্যক্তি যারা, এরা মোবাইল ফোন ইউজ করতে পারবে। সাধারণ ভোটাররা মোবাইল ফোন ইউজ করতে পারবে না। তাহলে ইসি যে বার্তা পাঠিয়েছে প্রত্যেক ডিসিদের কাছে, এই যে বার্তাটা ইসি পাঠিয়েছে, সেটা যদি আমরা চিন্তা ভাবনা করি, সাধারণ মানুষ যারা ভোটাররা, তারা একটা ভয় ভীতির মধ্যে পড়ে যাবে। প্রথম তো হলো গিয়ে ভোটার 15 বছর মানুষ ভোট দিতে পারে নাই, এই ভোট কেন্দ্রে প্রচুর মানুষের সমাগম হবে। বিগত যত ভোট হয়েছে বাংলাদেশে, তার মধ্যে 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে, আমি আশা করি এবং দেশবাসীও আশা করে যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এত মানুষের সমাগম এই ভোট কেন্দ্রে হবে। 4 কোটির উপরে আছে ইয়াং ভোটার, এরা আপনার গত 15 বছর ভোট দিতে পারে নাই। এদের ভোট, এরা তো আপনার দলে দলে গিয়ে ভোট দিবে। নতুন ভোটার, এরা খুশি আনন্দে এরা ভোট দিবে। তাই ভোট কেন্দ্রে আপনার মোবাইল ফোন নিষিদ্ধ, এটা মোটেই ঠিক নয়। 400 গজের ভিতরে অনেকের বাসা বাড়ি আছে, নির্বাচন কমিশনের যে কেন্দ্রে, ভোট কেন্দ্রের কাছাকাছি, এই 400 গজের অনেক ভিতরে অনেক বাসা বাড়ি থাকে। তো এরা কি বাসার ভিতরে মোবাইল ফোন ইউজ করতে পারবে না? তো এইটা কতটুকু যুক্তিযুক্ত, আমার কাছে এটা নির্বাচন কমিশনের এটা ভুল সিদ্ধান্ত আমার কাছে মনে হচ্ছে। কারণ নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিতে পারত যে নির্বাচন, যে ভোট কেন্দ্রে নির্বাচন, জনগণ বা ভোটাররা ভোট দিতে কেন্দ্রের ভিতরে মোবাইল ফোন সুইচ অফ করতে হবে। মোবাইল ফোন কেন্দ্রের ভিতরে সুইচ অফ করে এটা চেক করবে সিকিউরিটি, যারা সিকিউরিটিতে আছে, নির্বাচনের দায়িত্বে যারা আছে, তারা প্রত্যেকটা নাগরিক যখন ভোট দেওয়া যাবে, ভোটারদের মোবাইল ফোন তার সুইচ অফ করে বা মোবাইল ফোন কেন্দ্রের ভিতরে রেখে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। ভোট কেন্দ্রের ভিতরে কোনো সাধারণ নাগরিক কোনো মোবাইল ফোন ইউজ করতে পারবে না, কোনো রেকর্ডিং কিছু করতে পারবে না। ভোট কেন্দ্রের বাইরে গিয়ে যা ইচ্ছা করতে পারবে। এই ধরনের আইন করা আমি মনে করি জরুরি। বা 400 গজের ভিতরে মোবাইল ফোন ইউজ করা যাবে না, এটা কিন্তু মোটেই ঠিক নয়। কারণ এই মোবাইল ফোনের মাধ্যমে অনেক কিছু তথ্য, সত্য তথ্য বের হয়ে আসে। অনেক দুই নম্বরি, অনেক অফিসাররা দুই নম্বরি করতে পারে, ইভেন প্রিজাইডিং অফিসার, ইভেন আপনার আনসার বিজিবিরাও করতে পারে কিছু। এখানে ভোট কেন্দ্রে জালিয়াতি হতে পারে, সেইটা আপনার রেকর্ডিং করতে পারে, বাইরে থেকে অনেকে রেকর্ডিং করতে পারবে। তাইলে এইগুলা নিষেধাজ্ঞা করে ইলেকশন কতটুকু ফলপ্রসূ হবে, ফেয়ার হবে এবং কোনো পক্ষপাতিত্ব হচ্ছে কিনা সেটা নিয়ে এক দল আরেক দলকে দোষারোপ করতে পারে। এই নির্বাচন কমিশন এই সিদ্ধান্তকে আমি মনে করি এটা, এই সিদ্ধান্ত ইসি, মানে ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তটা খুবই মানে বাজে মানের সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত ওনারা মনে হয় এটা চেঞ্জ করবেন, কারণ এই অলরেডি এটা নিয়ে আন্দোলন শুরু করেছে জামাত এবং এনসিপি অলরেডি তারা নির্বাচন ঘেরাওয়ের ডাক দিয়েছে। তা আমার মনে হয় নির্বাচন কমিশন এটাকে খুব তাড়াতাড়ি মাথায় নিয়ে এই 400 গজ না করে, 400 গজের ভিতরে মোবাইল ফোন নিষিদ্ধ না করে কেন্দ্রের ভিতরে মোবাইল ফোন নিষিদ্ধ, কেন্দ্রের ভিতরে কেউ মোবাইল, মানে ভোট কেন্দ্রের ভিতরে কেউ মোবাইল ফোন ইউজ করতে পারবেন না। মোবাইল সুইচ অফ করে মোবাইল কেন্দ্রের ভিতরে রেখে ভোট দিয়ে আবার মোবাইল ফোন নিয়ে আপনি বের হতে হবে। এইরকম আইন করা আমি মনে হয় ঠিক আছে, বা 400 গজের ভিতরে মোবাইল ফোন এটা মোটেই কাম্য নয়, এটা ঠিক নয়। এটা নির্বাচন কমিশনে অতি সত্বর এটা উইথড্র করা আমার মনে হয় এই দেশের মানুষ, এই দেশের রাজনীতিবিদরাও চায়, এটা করা একান্ত জরুরি আমি মনে করি। Thank you very much. আজকের মতো বিদায়, আবারও কোনো প্রোগ্রাম পেলে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।